নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করব নারকেলের দুধ ছাড়া চিংড়ি মাছের মালাইকারি। তবে এই নারকেলের দুধ ছাড়া আমি চিংড়ি মাছের মালাইকারিটা কিভাবে বানালাম আপনাদের সাথে শেয়ার করব। তবে এই রেসিপিটা দেখার পর বা খাওয়ার পর কেউ বলবে না যে এতে নারকেলের দুধ ব্যবহার করা হয়নি। নারকেলের দুধ আপনাদের কাছে অ্যাভেলেবেল না থাকলে আপনারা এই রেসিপিটা ফলো করতে পারেন। একদম পারফেক্ট চিংড়ি মাছের মালাইকারি তৈরি হয়ে যাবে। খুব সহজেই আমরা নারকেলের দুধ ছাড়া এই রেসিপিটা বানাবো। তাহলে চলো বেশি কথা না বলে আজকের এই রেসিপিটা কিভাবে বানালাম শেয়ার করা যাক। এখানে আমি চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য চিংড়ি মাছগুলোকে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে দিয়ে দেব হাফ চামচ লবণ, এবার দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো। দিয়ে ভালো করে আমরা এটাকে মাখিয়ে নেব। খুব ভালো করে আমাদের মাছের সাথে হলুদ আর লবণটা মাখানো হয়ে গেছে। এবার আমরা একটা ফ্রাই প্যানে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা আমরা খুব ভালো করে গরম করে নেওয়ার পর এর মধ্যে চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। একসাথে সমস্ত চিংড়ি মাছগুলো আমরা এখানে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলোকে আমরা খুব বেশি একটা ভাজবো না, হালকা করে মাছগুলোকে ভেজে নেব। এক পিঠ করে উল্টে দেওয়ার পর এরকম সুন্দর একটা কালার চলে এসছে। সবগুলো মাছ আমরা এইভাবে উল্টে দেব। আমরা দুপাশে এরকম লাল করে ভেজে নেব। এই চিংড়ি মাছগুলোকে ভাজতে খুব একটা বেশি সময় লাগে না, তিন থেকে চার মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। আমাদের মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমরা একটা একটা করে তুলে নেব। আমাদের মাছ ভাজা এখানে হয়ে গেছে। এবার চিংড়ি মাছের তেলগুলোকে একটা কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। আপনারা যদি চান চিংড়ি মাছ ভাজার তেল ব্যবহার করবেন না, তাহলে ফ্রেশ তেল দিয়েও বানাতে পারেন। তার সাথে আমরা আরও একটু তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, দুটো দারচিনি আর এলাচ। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়ে এবার আমরা এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমরা তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি আর পেঁয়াজটাকে আমরা খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজার সময় আপনাদের একটু খেয়াল রাখতে হবে পেঁয়াজটা যাতে পুড়ে না যায়। তো দেখো আমাদের এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন কালার করে আমরা ভেজে নিয়েছি। এবার আমরা এর মধ্যে অ্যাড করে দেব এক চা চামচ করে আদা রসুন বাটা। এবার এই আদা রসুনটা দেওয়ার পরেও আমরা দুই তিন মিনিট মতো ভেজে নেব। দুই থেকে তিন মিনিট সময় নিয়ে আদা রসুনটাকেও খুব ভালো করে আমরা ভেজে নিয়েছি।
এবার আমরা এর মধ্যে অ্যাড করে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো বাটা। এবার আমরা এর সাথে দিয়ে দেব হাফ চা চামচ লবণ, তারপরে দিয়ে দেব এক চা চামচ চিনি। এরপর আমরা দেব হাফ চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চা চামচ জিরার গুঁড়ো। আর সামান্য অল্প একটু জল দিয়ে আমরা ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এবার আমরা ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে মিশিয়ে নেব। তো এবার এখানে দেখো আমার মশলাটাকে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমরা নারকেলের দুধের পরিবর্তে আমরা এখানে যেটা ব্যবহার করব সেটা আমরা তৈরি করে নেব। এবার আমরা এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি এক কাপ গরম জল, তার সাথে দিয়ে দেব এক বাটি গুঁড়ো দুধ। দুধটাকে ভালো করে জলের সাথে মিশিয়ে নেব। এই রেসিপিটা বানানোর পর কেউ বলবে না যে এটা নারকেলের দুধ দিয়ে বানানো না, কেউ বুঝতেই পারবে না যে এটা গুঁড়ো দুধ দিয়ে বানানো। আমরা খুব সুন্দর করে দুধটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দরভাবে মেশানো হয়েছে। এবার আমরা মশলা কষানোর মধ্যে এটা দিয়ে দেব। এবার আমরা দুধটাকে ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। তার সাথে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। আপনারা এই রেসিপিটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবার আমরা ঢাকনা দিয়ে সাত আট মিনিটের জন্য এটাকে ভালো করে ফুটিয়ে নেব। ছয় সাত মিনিট পর এবার আমরা ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো এটা থেকে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর আমাদের চিংড়ি মাছের মালাইকারিটা অলমোস্ট রেডি। এবার আমরা নামানোর আগে দিয়ে দিলাম বাটার। আপনারা চাইলে এতে গরম মশলার গুঁড়োও দিতে পারেন, আমি দিলাম না কারণ এতে আমি গোটা গরম মশলা দিয়েছি। এবার আমরা এটাকে আর একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। আপনারা এইভাবে চিংড়ি মাছের মালাইকারি বানিয়ে দেখবেন, খেতে কোনো রকম তফাৎ পাবে না। নারকেলের দুধ দিয়ে কেমন লাগে আর এই দুধ দিয়ে খেতে কেমন লাগে, এটা একদম একই রকম খেতে হয়। অবশ্যই ট্রাই করে দেখবেন, এটা বানানো একদম সহজ আর আপনারা অল্প সময়ে এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন।
যদি ট্রাই করেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। কোনো রকম বাটাবাটি কাটাকাটি ছাড়াই আপনারা এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি চলে আসবো আবারও নতুন রেসিপি নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।